বিরতির পর স্বাগত। 2018 নির্বাচনে 4 বড়জলা বিধানসভা কেন্দ্রে বিধায়ক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন ডক্টর দিলীপ দাস। তারপর 2023-এ পালাবদল, 2023-এ 4 বড়জলা বিধানসভা কেন্দ্রের পালাবদল হয়। এবার সেখানে বিধায়ক হয়েছেন সুদীপ সরকার, সিপিআইএম বিধায়ক সুদীপ সরকার। এবং উনি দায়িত্ব পাওয়ার পর আজ উনি উনার বিধানসভা এলাকা পরিদর্শন করেছেন। চানমারি ও চৌহান বস্তি এলাকা তিনি পরিদর্শন করেছেন, রাস্তাঘাট এবং এলাকার ড্রেনগুলি তিনি ঘুরে দেখেছেন। এলাকাবাসীর কি সমস্যা, কি করা দরকার আগামী দিনে, এলাকাবাসী এতদিন কি সমস্যায় ভুগছিলেন, বিশেষ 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 বা বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে তিনি আজ এই পরিদর্শনে যান এবং এলাকাবাসীদের কথা তিনি শুনেছেন, গোটা এলাকা তিনি পরিদর্শন করেছেন। এবং এই পরিদর্শনের পর বিধায়ক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানাচ্ছেন শুনব।
সকালবেলা চানমারি রেশন টিল্লা, কার্গিল টিলা, এই দুইটা জায়গা আমি ঘুরছি। ঘোরার পরে আমি যেটা দেখলাম, বেশ কয়েকটা রাস্তা খুব বাজে অবস্থা, মানে চলার মতো সেই সুবিধা নাই। এলাকাবাসীর পক্ষ থেকে একটা অভিযোগ যে এগুলি দিয়ে চলা যায় না। তো আমার কাছে দাবি রাখলেন এই রাস্তাগুলি অতি সত্বর মানে করে দেওয়ার জন্য। আমি এই জায়গাতে আপনাদের মানে সামনেই যে একটা ড্রেন, মানে একটা জ্বলন্ত সমস্যা, একজন চৌহান বস্তি, উনি আমাকে বললেন যে বৃষ্টি যখন আসে জল আমার ঘরে ঢুকে। আমার যতটুকু অভিজ্ঞতা, এই জায়গাটা তেমন একটা মানে প্লেন মানে এলাকা না, তারপরেও উঁচু নিচু এলাকা হওয়ার পরেও ওনার ঘরে জল ঢুকে। মানে তার মানে যে রাস্তার পাশে যে আমি ড্রেনটা লক্ষ্য করছি, সেই ড্রেন সেভাবে নেই এবং রাস্তাটাও কাঁচা। তো আমি চাইছি, উনি বলেছেন, আমি চাইছি যে যথাসম্ভব ড্রেনগুলি করে দেওয়ার জন্য। তো এই জায়গার মধ্যে মানে বেশ কিছু সমস্যা আছে। এবং আমি যেটা কার্গিল টিল্লা যেটা দেখেছি, দুইটা ইলেকট্রিক পোলের জন্য তিনটা বাড়িতে মানুষ ঢুকতে পারে না। তো আমি ওদেরকে বলেছি বিদ্যুৎ দপ্তরের সঙ্গে কথা বলে যে পোলগুলি বসানো হয়েছে রাস্তার উপরে, সেই পোলগুলি উঠিয়ে মানে অন্যত্র মানে সরিয়ে দেওয়ার জন্য, যাতে তিন চারটা বাড়িতে যারা মানুষ যেতে পারে না, অন্যের বাড়ির উপর দিয়ে যেতে হয়, তো সেইটা যাতে সমাধান করা যায় আমি বিদ্যুৎ দপ্তরের সঙ্গে কথা বলবো, কথা বলে সেটা সমস্যার সমাধান করার চেষ্টা করব।
আজ কোন কোন এলাকাতে পরিদর্শন করলেন?
আমি চানমারি যেটাকে বলে রেশন টিল্লা এবং কার্গিল টিল্লা এবং চৌহান বস্তি, এই তিনটা জায়গা আমি পরিদর্শন করি এবং এলাকার যে রাস্তা সেগুলি আমি দেখি এবং এলাকাবাসীর সঙ্গে বেশ যে অভিভাবক এবং সাধারণ মানুষ আছেন তাদের সঙ্গে কথা বলি। কথা বলে তাদের পক্ষ থেকে এই দাবি আসে এই রাস্তা এবং ড্রেন, এই দুইটা।
হ্যাঁ,
কি অভিযোগ আপনার?
আজকে আমরা বাড়ি করছি আজ কত বছর ধরে, যে ফাটি এই ফাটি আর কত দিন চায় পড়ছে, আর বেশি সময় নাই। আমরা কি সারা জীবন এই রাস্তা তারা বেলা আমরা কান্দি, তারা যে আমরা বেলা কান্দে না। আমরা কি হালে আছি, কি কি করতে আছি, আমরা কি অবস্থা, হেরা তো আমরা চুপ করে না, আমরা তো হিন কই হিন্দু দিয়ে হেরা। এই যে মনে এই রাস্তা দিয়ে মনে আসেনি, তারা খুঁজে দেখ যে আমরা যে বৃষ্টি আইলে তো আমরা করতে বারণের কোনো সুবিধা থাকে না।
আপনারা শুনলেন বিধায়ক এবং এলাকাবাসীদের বক্তব্য। মূলত বিধায়ক জানাচ্ছেন যে এলাকায় যে সমস্ত সমস্যা রয়েছে, বিশেষ করে এলাকাবাসীরা এতদিন যে সমস্ত সমস্যায় জর্জরিত, সেই বিষয়গুলি তিনি খতিয়ে দেখতে এলাকা পরিদর্শন তিনি আজ গেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সাথে থাকুন।